আসসালামু আলাইকুম। আম নিয়ে বিজনেস করতে চাচ্ছেন কিন্তু বিশ্বস্ত কোনো সোর্স খুঁজে পাচ্ছেন না? বিশ্বস্ত সোর্স খুঁজে পেয়েছেন কিন্তু দাম বেশি রাখছে। রিসেলার হিসাবে কাজ করতে চাচ্ছেন, অর্থাৎ আপনি অর্ডার নেবেন, আপনার কাস্টমারের কাছে আম পৌঁছে যাবে। বা আপনি দোকানদার, আপনি অফলাইনে আম বিক্রি করতে চাচ্ছেন, ভালো আম কোথায় পাবেন? এ সকল সমস্যার সমাধান নিয়ে এসেছি আমরা। আমি রাজশাহীরই সন্তান, আমাদের নিজস্ব কিছু বাগান রয়েছে। আমি মোহাম্মদ শাওন আছি Grameen Bazer থেকে, কাজ করছি রাজশাহীর নিরাপদ আম নিয়ে।
আমি সরাসরি বাগান থেকে সংগ্রহ করে আপনাদের কাছে পৌঁছাই দেব ইনশাল্লাহ। আপনারা যারা কেমিক্যাল মুক্ত এবং ফরমালিন মুক্ত ফ্রেশ আম নিতে চাচ্ছেন, তারা নিশ্চিন্তে বিশ্বাসের সাথে আম সংগ্রহ করতে পারবেন, কারণ আমি দীর্ঘ ৫ বছর থেকে আম নিয়ে কাজ করছি। ভালো কিছু পাবেন ইনশাল্লাহ। এবং আপনারা চাইলে সরাসরি আমাদের এখানে এসে আম সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন।
সো দেরি কিসের, এখনই মেসেজ করুন Grameen Bazer ফেসবুক পেজে কিংবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। ভালো খাবেন, সুস্থ থাকবেন, Grameen Bazar-এর সাথেই থাকবেন।